আমাদের দাড়িতে রাসূলের সুন্নাহ আছে না নাই? দাড়িতে রাসূলের সুন্নাহ, টুপিতে রাসূলের সুন্নাহ, জুব্বায় রাসূলের সুন্নাহ, খাওয়ার শেষে মিষ্টি খাওয়া সুন্নাহ, মেসওয়াক করা সুন্নাহ, সব সুন্নাহ মানতে আপত্তি নাই। কিন্তু আমার রাসূল দ্বীন কায়েমের জন্য যে সংগ্রাম করেছেন, রাসূলের সেই সংগ্রামকে অনুসরণ করলে সুন্নাহ, আর আল্লাহর কোরআনের আইন মানলে তো এটা ফরজ। কিন্তু রাসূলের সুন্নাহ মেনেও দ্বীন কায়েম করতে রাজি নয় এমন কিছু লোক আছে না নাই? পঞ্চগড়ে নাই? আছে? পঞ্চগড়েও থাকবে, এটাই স্বাভাবিক। কারণ শয়তান গোটা বিশ্বব্যাপী তার পাখা মেলে আছে, শয়তান ধোঁকা দেওয়ার জন্য আছে, দিন কায়েম করতে দিতে চায় না। কিছু মানুষকে মসজিদে ঢুকিয়েছে, কিছু মানুষকে অন্য খানকায় ঢুকিয়েছে, কিছু মানুষকে তাবলীগে, কিছু মানুষকে আবার কাদিয়ানীদের মধ্যে ঢুকাইছে না ঢুকাই নাই? পঞ্চগড়ে আছে না নাই? এইগুলোর মধ্যে ঢুকাইছে শয়তান, নানান ভাবে নানান কায়দায় ঢুকায়। আবার ওই যে আউল বাউলদের মধ্যেও শয়তান আছে না নাই? আছে। মানে কি, শয়তান এত থাকা ওদের মধ্যে রয়েছে যে ওরা এই দুনিয়ায় নাস্তিকরাও যে কথা বলতে সাহস করে না, এই বাউল সমাজ সেই কথাগুলো বলে বসে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন নিয়ে এমন মন্তব্য করেছেন সেই মন্তব্য আজ পর্যন্ত নাস্তিকেরাও করেন নাই, বলেন ঠিক কিনা? আর সেই বাউলদের পক্ষে কথা বলার মতো লোক আছে না নাই? আমরা বাউলদের বিপক্ষে নই, তবে বাউলগিরি করে আউল বাউল করে তোমরা আল্লাহর বিরুদ্ধে যাবা, রাসূলের সুন্নাহর বিরুদ্ধে যাবা, দ্বীনের বিরুদ্ধে যাবা। মুসলমানের রক্ত থাকতে এই বাংলার জমিনে সেটা করা সম্ভব হবে? ইতিপূর্বে যারা ইসলামের বিরুদ্ধে গিয়েছিল, দাড়িওয়ালা টুপিওয়ালাদের বিরুদ্ধে গিয়েছিল, কোরআনের বিরুদ্ধে যারা গিয়েছিল, তাদের অবস্থা কি হয়েছে জাতি দেখেছে না দেখে নাই? দেখেছে না দেখে নাই? বেশি দূরের ইতিহাস জানার দরকার নাই, ফেরাউনের ইতিহাস জানার প্রয়োজন হবে না, নমরুদের ইতিহাস জানার প্রয়োজন হবে না, আবু জাহেলের ইতিহাস জানার প্রয়োজন হবে না, আমাদের আবু লাহাবের নবীর চাচা ছিলেন তার ইতিহাস জানার প্রয়োজন তেমন হবে না। এই বাংলার জমিনে গৌর গোবিন্দের ইতিহাসও জানার দরকার নাই। দুই হাজার চব্বিশ পর্যন্ত যে ইতিহাসগুলো চোখের সামনে দেখলাম, এইগুলোই প্রমাণ করে দেয় আল্লাহ বলে একজন আছি। ঠিক না বেঠে? জুলুম করেছে মানুষ, ভেবেছিল এই জুলুমের বুঝি অবসান হবে, ভেবেছিল এই জুলুমের অবসান হবে না, বলেছে চল্লিশ সালের আগে ক্ষমতা ছাড়বে না। আল্লাহ যদি হায়াতে একান্ন নেয়, একষট্টি নেয়, একাত্তর নেয়, তাইলে আবার আরেকটা একাত্তর আসবে, কিন্তু ক্ষমতা নেওয়া সম্ভব হবে না এমন মনে করে নিয়েছিল। কিন্তু আমার আল্লাহ বললেন, চিন্তা করো না, মানুষেরা যা ষড়যন্ত্র করে, যা চক্রান্ত করে, তার থেকে ভালো চক্রান্ত আমি করতে পারি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এর থেকে ভালো করে না খারাপ করে? যারা এই সমাজ থেকে দিনকে মূলোৎপাটন করতে চেয়েছিল, আলেম সমাজকে এই সমাজ থেকে বিতাড়িত করতে চেয়েছিল, ফাঁসির কাজটা ঝুলিয়েছিল, আজ পর্যন্ত সেই ট্রাইব্যুনাল আছে না নাই? সেই ট্রাইব্যুনাল আছে, সেই চেয়ারও আছে, সব আছে, বিচারক আছে, কাঠগড়া আছে, কিন্তু শুধুমাত্র আসামির পরিবর্তন হয়ে গেছে। বলেন ঠিক কিনা?